এতটা নির্লজ্জ কি করে হতে পারেন অদ্রিজা দেবী?
মন গড়া ন্যারেটিভ।
মা বাবা কি এই শিক্ষাটা দিয়ে বড় করেছেন?
আপনারা এতটা নির্লজ্জ কি করে?
আপনার ছেলে ভোলানো গল্পগুলো, বাম নাচানো নাটকগুলো অন্য জায়গায় করবেন।
আপনারা এতটা নির্লজ্জ? আপনি
আমার নামটা লিখে রাখুন আপনার কাছে, আমার নাম অনিন্দ্য চৌধুরী। আপনার নামে আপনার লোকাল থানা পর্যন্ত, হাওড়া পুলিশ কমিশনারেট পর্যন্ত যতগুলো অভিযোগ দায়ের করতে হয় ততগুলো অভিযোগ দায়ের করব। শেষ একটা সুযোগ দিচ্ছি, ক্ষমা চাইবেন।
হ্যালো,
নমস্কার, আমি অদ্রিজা রাহার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ বলছি।
অনিন্দ্য চৌধুরী বলছিলাম, নির্ভীক উত্তর বলে একটি ডিজিটাল মিডিয়া থেকে।
হ্যাঁ বলুন।
বলছি, যে পোস্টটি আপনি ফেসবুকে করেছেন, প্রসঙ্গটা একটু এলাবোরেট করবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। দেখুন, আমার পোস্টটা নিয়ে অনেকেই মানে নিজেদের মতো একটা মন গড়া ন্যারেটিভ নামিয়েছে।
হুম।
আমি এই ধরনের প্রথমত মানে কারোর উদ্দেশ্যে কথাটা বলিনি। আপনি যদি দেশের পরিস্থিতি দেখেন তাহলে মালদা বা অন্যান্য জায়গায় দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে বা হচ্ছে, এবং জ্যোতি বসু নিজে একটা সময় বলেছিলেন যে দাঙ্গাবাজদের মাথায় গুলি করার নির্দেশ দিচ্ছি পুলিশকে, কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব। আমি একেবারেই এই পার্সপেক্টিভেই বলেছি যে মানে
ঘাসে মুখ দিয়ে চলি বলে মনে হয়?
না, আমি আর আপনার কি মনে হচ্ছে বলুন। এবার আপনি যদি একটা প্রিকনসিভ নোশন, একদমই তোতলাচ্ছি না, আপনি বলুন।
তোতলাচ্ছেন কেন? তোতলাচ্ছেন কেন? শান্তি মনে আপনাকে একদম শান্তভাবে একটা প্রশ্ন করা হচ্ছে, আপনি চলে গেলেন হচ্ছে কারোর বিষয় না, পার্সোনালি না, জ্যোতি বসু বলেছিলেন, বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন, CPIM-র দ্বারা একটা কাজ ঠিক করে হয় না।
হ্যাঁ একদমই। আপনি আমাকে জানতে চাইলেন কনটেক্সট কি,
আপনি তো খুব উচ্চশিক্ষিতা, আপনাকে একটু ধরিয়ে দিই, আপনারই লেখা লাইনটা একটু ধরিয়ে দিই।
হয় না তো? একদম নিশ্চয়ই।
আপনি লিখেছেন CPIM-র দ্বারা একটা কাজ ঠিকঠাক হয় না, মাথায় গুলিটা যদি ঠিকঠাক করতো আজ এই দিন দেখতে হতো না। মাথায় কার গুলি হতো?
দাঙ্গাবাজদের এবং ফ্যাসিবাদের।
আজকে যারা দাঙ্গা করছে বলে আপনি দাবি করছেন, তাদের মাথায় বুদ্ধ ভট্টাচার্য জ্যোতি বসু গুলি করে যেত।
তো তারা তো সেই রকম কথাই বলেছিলেন মিডিয়াতে।
ক্ষমা চাইবেন?
না, আমি তো কোনো কারোর বিরুদ্ধে কোনো কথা বলিনি। আপনারা নিজের মতো একটা মন গড়া ন্যারেটিভ,
এতটা নির্লজ্জ কি করে হতে পারেন অদ্রিজা দেবী? মা বাবা কি এই শিক্ষাটা দিয়ে বড় করেছেন?
আপনারা এতটা নির্লজ্জ কি করে?
আপনার ছেলে ভোলানো গল্পগুলো, বাম নাচানো নাটকগুলো অন্য জায়গায় করবেন।
আপনারা এতটা নির্লজ্জ?
আমার নামটা লিখে রাখুন আপনার কাছে, আমার নাম অনিন্দ্য চৌধুরী। আপনার নামে আপনার লোকাল থানা পর্যন্ত, হাওড়া পুলিশ কমিশনারেট পর্যন্ত যতগুলো অভিযোগ দায়ের করতে হয় ততগুলো অভিযোগ দায়ের করব। শেষ একটা সুযোগ দিচ্ছি, ক্ষমা চাইবেন। ছেলে ভোলানো নাটক করানো, কোন রকম নাটক শুনতে চাই না, কোন রকম নাটক শুনতে চাই না, কোন রকম নাটক শুনতে চাই না।
আমি কারোর বিরুদ্ধেই কোনো কথা বলিনি। না, আমি কারোর বিরুদ্ধেই কোনো কথা বলিনি। আমি অলরেডি আপনার পার্সপেক্টিভ জানতে চেয়েছেন, আমি জানিয়েছি, এবং এটাই আমার উত্তর। আমি কারোর বিরুদ্ধে কথা বলিনি।
মিটি মিটি করে বদমাইশি কথা বলে লাভ নেই অদ্রিজা।
Thank you so much. ভালো থাকবেন।